আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel simple lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর নিয়ে আসলাম আপনাদের জন্য একটি সুন্দর রেসিপি। তো দেখেই বুঝতে পারছেন আমি একটি জুস রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে পেঁপে এবং কলা দিয়ে তৈরি একটি স্বাস্থ্যকর জুস, যেটা শরীরের জন্য খুবই উপকারী। তো চলুন দেখে নেই কীভাবে তৈরি করলাম এই পাপায়া জুসটা। তো প্রথমে আমি অর্ধেক পেঁপে নিয়ে নিয়েছি, পাকা পেঁপে। আমরা সবাই জানি কম বেশি পাকা পেঁপের অনেক উপকারিতা রয়েছে। জেনে নেই কী কী উপকারিতা রয়েছে। পাকা পেঁপে হজমে সাহায্য করে। পেঁপেতে থাকা এনজাইম খাবার দ্রুত হজমে সাহায্য করে। তারপরে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে, পেঁপে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে থাকা যে ফাইবার রয়েছে তা পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। চোখের জন্য ভালো, ভিটামিন এ দৃষ্টিশক্তি রক্ষা করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং চুলের যত্নেও বেশ উপকারী। তো প্রথমেই আমি পাকা পেঁপেটাকে টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এরপর আমি জুসটা তৈরি করার জন্য কিছু পাকা কলা নিয়ে নিয়েছি। এই পাকা কলারও অনেক উপকারিতা রয়েছে, চলুন জেনে নেই একটু উপকারিতাগুলো। শক্তি বাড়ায় পাকা কলায়। কলায় প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেট থাকায় দ্রুত শক্তি দেয়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হজমেও উপকারী, মেজাজ ভালো রাখে, হাড় মজবুত করে এবং রক্তস্বল্পতা রোধেও সাহায্য করে। ত্বক ও চুলের জন্য পাকা কলা বেশ উপকারী। কলার পুষ্টিগুণ ত্বক ও চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তো এরপর আমরা চলুন দেখে নিই প্রসেসগুলো। তো প্রথমেই আমি একটি ব্লেন্ডার জারে পাকা কলা এবং পেঁপে টুকরো করে পেঁপেগুলো এবং পাকা কলা দিয়ে দিচ্ছি। সবগুলো টুকরো করা পাকা পেঁপে ও কলাগুলো দেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি নিয়ে নেব। যেহেতু এগুলো তো এমনিতেই অনেকটা মিষ্টি থাকে, তো আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনি নিয়ে নেবেন। এরপর আমি এর সাথে মিক্সড করব পরিমাণ মতো গুঁড়ো দুধ। এটা আপনাদের প্রয়োজন মতোই আপনারা দিয়ে নেবেন। তো আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করলেই তৈরি হয়ে যাবে একটি স্বাস্থ্যকর জুস। এই জুসটি তৈরি করা খুবই সহজ, তেমন কোনো ঝামেলা নেই, ঝামেলাহীনভাবেই তৈরি করা যায় ঘরে থাকা শুধু পেঁপে আর কলা দিয়ে। তো ফিরে এলাম ব্লেন্ডার করে, দেখুন তৈরি হয়ে গেল আমার পাপায়া অ্যান্ড ব্যানানা মিল্কশেক বা পেঁপে ও কলার জুস।
এই জুসটি খুবই স্বাস্থ্যকর এবং বাড়িতে তৈরি করে বড় থেকে ছোট সবাই আমরা খেতে পারি। এটা আমাদের শরীরকে অনেকটা এনার্জেটিক করবে, শরীরে শক্তি যোগায়। তাই ঘরে থাকা ফল থেকেই তৈরি করে নিন বাসাতেই স্বাস্থ্যকর ফলের জুস। তো কেমন লাগলো ভিডিওটি? যারা নতুন বন্ধুরা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো আর লাইক, কমেন্ট, শেয়ার সবাই করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম স্বাস্থ্যকর রেসিপি ও স্বাস্থ্যকর টিপস পেতে চোখ রাখো আমার চ্যানেলে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।